ভাজার পর কত সুন্দর লাগছে দেখুন, একটুও কিন্তু ছেড়ে যায়নি। দুটোকে একটু দুরকম বানিয়েছি, এটার প্রথমে লালটা দিয়েছিলাম, এটার প্রথমে সাদাটা দিয়ে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব রং ছাড়া আলুর পুর দিয়ে দারুণ মজার একটি রেসিপি। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা একবার দেখেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই বানানোর জন্য ছুটে যাবেন। আর আজকের রেসিপিটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের আজকের রেসিপিটা দেখতে খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। আলুর পুর বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে হাত দিয়ে মেখে নিয়েছি, আর তার সাথে আমি নিয়েছি একটা গাজর। গাজরকে এখন আমি আলুর সাথে গ্রেট করে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু এর সাথে যোগ করতে পারেন। পুর বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেবো আদা রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু পুরটা নিরামিষও বানাতে পারেন। আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব আলু আর গাজর। সেদ্ধ করে রাখা আলু আর গ্রেট করে রাখা গাজরটা দিয়ে আমি ভালো করে কিন্তু একটু এইভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব খুব অল্প একটু হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য দিচ্ছি, আপনাদের পছন্দ না থাকলে নাও দিতে পারেন। দেব জিরে গুঁড়ো। আবারও আমি একসাথে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু বাদাম কুচি আর দেব একটু ধনে পাতা কুচি। আরও একটু নেড়ে আমি পুরটাকে টাইট করে নেব। একটু নরম রয়েছে, আর একটু টাইট করে নিতে হবে নেড়ে নেড়ে। আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আমি বাড়িতে এটা বানিয়েছিলাম, আমার বাড়ির সবাই খেয়ে ভীষণ ভালো বলেছে, সেজন্য আমি আজকের রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করতে চাই। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারাও নিজেরা বাড়িতে বানাবেন, খুবই সহজ, এক ভীষণ সহজ একটা নতুন রেসিপি। আর আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সাদা তেল।
তেল আর লবণটা দিয়ে কিন্তু শুকনো অবস্থায় ময়দার সাথে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি এই যে ময়দাটা রয়েছে এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। তাই আমি দুটো থালাতে করে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা থালার ময়দাকে জল দিয়ে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা সফট do আমি বানিয়ে নেব। ময়দাটাকে কিন্তু একদম সফট করে মেখে নিতে হবে, তাই একসাথে বেশি জল দেবেন না, এরকম অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। বাকি যে ময়দাটা রয়েছে ময়দাটা মাখানোর জন্য এখানে আমি একটা বড় বিটের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই বিটটাকে এবার আমি গ্রেট করে নেব, আর বিট থেকে যে কালারটা বেরোবে সেই কালারটা দিয়ে আমি কিন্তু ময়দাটা মেশাবো। এবার আমি প্রথমে বিটটাকে একটা ছোট গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আজকে রেসিপিতে আমি কিন্তু কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করব না, বিট থেকে যে প্রাকৃতিক রংটা বেরোবে এই রঙেই আমি আজকে রেসিপিটা বানাবো। এতে কি হবে, রেসিপিটা দেখতেও ভালো লাগবে এবং আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারও হবে। বিটটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এইভাবে চিপে বিটের রসটা বের করে নেব। আর কত সুন্দর একটা পিওর কালার বেরোচ্ছে দেখুন। এই রসটাকে কিন্তু ছেঁকেই ব্যবহার করতে হবে, যাতে বিটের এই গোটা গোটা অংশগুলো না যায়। বিটের রসটাকে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে। এবার আমি ময়দার মধ্যে দিয়ে ময়দাটাকে মেখে নেব। প্রথমে এরকম শুকনো শুকনো করে মেখে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো থেকে আমি সবগুলোকে লেচি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি দেখুন বিটের যে রংটা করেছিলাম লাল রং, সেই রঙের কিন্তু 5টা লেচি কেটেছি, আর এখানে সাদা রঙের কিন্তু আমি 10টা লেচি কেটেছি। তাই এই লাল কালারের ডবল কিন্তু এই সাদা কালারের লেচি কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে যে কোনো কালার বানাতে পারেন, সে সাদা বেশি লাল কম বা লাল বেশি সাদা কম, সেটা নিজেদের ব্যাপার। এবার আমি এই লেচিগুলোকে রুটির মতো করে বেলে নেব। সবগুলো লেচিকে প্রথমে আমি এইভাবে বেলে নেব।
খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, তেমন করেই বেলে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি এদিক থেকে একটা সাদা রুটিকে নেব আর এদিক থেকে একটা লাল রুটিকে নেব। নিয়ে এবার আমি ছুরির সাহায্যে এরকম কেটে নেব, একদম পুরোপুরি কিন্তু কেটে নেব, এরকম সরু সরু করে কেটে নেব। এই দেখুন কীরকমভাবে কেটেছি। সেমভাবে কিন্তু আমি লাল কালারের রুটিটাকেও কেটে নেব। এবার আমি ডিজাইনটা বানানোর জন্য একটা সাদা কালারের রুটি নিয়ে নেব, নিয়ে এইভাবে বসিয়ে দেব। দিয়ে এবার একটা একটা করে আমি এইভাবে লাল কালারের রুটিগুলোকে বসিয়ে দেব। তবে এক ধার ধরে এইভাবে মাপ করে করে বসাতে হবে, ধারে ছোটোগুলো দিতে হবে, তারপর মাঝের দিকে একটু বড় বড় দিতে হবে। বসিয়ে নিলাম, সাজিয়ে নিলাম। এবার আমি এই ধারটা ভালো করে একটু চেপে দেব, আঙুলের সাহায্যে এইভাবে চেপে দেব। দিয়ে আমি যেটা করব সেটা হলো একটা করে থাকবে এরকম, আর একটা করে আমি এইভাবে গুঁড়িয়ে তুলে নেব। এইভাবে রুটিটাকে আরেকটু মাঝের দিকে সরিয়ে দিই, তাতে আমার বানাতে সুবিধা হবে। আবারও একটা থাকবে, পরেরটাকে আমি এইভাবে উল্টিয়ে নেব, মানে একটা ছাড়া একটা করে এইভাবে উল্টে নিতে হবে। এবার আমি এই যে ভাঁজটা রয়েছে এই ভাঁজের মধ্যে একটা সাদা কালারের রুটিকে দিয়ে দেব। ডিজাইনটা আমি কিভাবে করছি দেখুন। আবারও আমি এগুলোকে এইভাবে উল্টিয়ে দেব, আর যেগুলো আগের বারে উল্টাইনি সেগুলোকে এবারে উল্টে দেব।
আবারও সেমভাবে আরও একটা সাদা কালার দিয়ে দেব। ডিজাইনটা বানানোর পর কিন্তু ভীষণ ভালো দেখতে লাগে। যেমন করে ঠিক চ্যাটাই বোনা হয় ঠিক সেই রকম ডিজাইন। আমাদের বাড়িতে তালপাতার চ্যাটাই কিন্তু সেমভাবে বানানো হয়। ডিজাইনটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেমন হচ্ছে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। যার ধারগুলো এরকম ছেড়ে গেছে ঠিক এইভাবে একটু করে চেপে চেপে দিতে হবে, দিলে আটকে যাবে। এবার আমি একটা বাটি নিয়েছি, প্রত্যেকটাই বাটির মাপে বানালে কি হবে, সবগুলো একই রকম মাপের হবে, দেখতে ভালো লাগবে। বাটিটাকে এবার আমি এইভাবে চেপে দেব, দিয়ে এক্সট্রা যে ধারে ধারে রয়েছে এগুলোকে ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ধারগুলো এইভাবে একটু করে মুড়ে দেব। এবার আমি তুলছি, দেখুন এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন দারুণ হয়েছে না বন্ধুরা ডিজাইনটা। আরও একটা ডিজাইন আমার বানানো হয়ে গেছে, আর এটাও কত সুন্দর দেখতে লাগছে দেখুন। দুটোকে পাশাপাশি রাখছি দেখুন।
দুটোকে একটু দুরকম বানিয়েছি, এটার প্রথমে লালটা দিয়েছিলাম, এটার প্রথমে সাদাটা দিয়েছি। পাঁচটা সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটাকে নিয়ে নেব, নিয়ে এইভাবে এটাকে উল্টিয়ে দেব এই পিঠটাতে। এবার আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। যত পুর বেশি দেওয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে পুরটাকে দিয়ে এদিক দিয়ে এইভাবে মুড়ে দেব। মুড়ে দিয়ে মুখটা যেহেতু আমি জুড়ে দেব তার জন্য মুখের মধ্যে একটু জল লাগিয়ে নেব চারি সাইডটা মুখের কাছে দিলে কি হবে, খুব সুন্দরভাবে কিন্তু ভালোভাবে জমাটটা বাঁধবে, যাতে খুলে না যায় মুখটা, না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। তার জন্য মুখটাকে খুব সুন্দর করে এইভাবে বন্ধ করে দিতে হবে হাত দিয়ে চেপে চেপে। আর এবারে কত সুন্দর দেখতে লাগে যে দেখুন, যেহেতু আমি আগেই মাপ করে কেটে নিয়েছিলাম তাই মুখের কাজটার কাটার কোনো প্রয়োজন নেই, জাস্ট জুড়লেই হয়ে যাবে। আর এবারে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর এরকম একটা সুন্দর ডিজাইনের খাবার যদি বাচ্চাদের সামনে থাকে তাহলে কিন্তু তারা না খেয়ে থাকতেই পারবে না। যদি বাচ্চাদের টিফিনে বানিয়ে দেওয়া যায় পুরো টিফিন বক্সটাই কিন্তু ওরা খালি করে ফেলবে। যেমন করে ঠিক পিঠে মোড়ে সেইভাবে আমি মুখটাকে এইভাবে মুড়ে দেব। আর দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে লাগছে আর বানানো কত তাড়াতাড়ি হয়েও যাচ্ছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা একসাথে রাখার পর কত সুন্দর লাগছে দেখুন। এবার এগুলোকে ভাজার জন্য আমি উনানে তেল গরম করতে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার এগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দেব। ভালো করে আমি উল্টে পাল্টে এইভাবে তেল দিয়ে দিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতে তার থেকেও বেশি ভালো লাগে। একটা পিঠে আমি এইভাবে উল্টিয়ে দেব। যত মুচমুচে করে ভাজা হবে তত খেতে বেশি ভালো লাগবে, তাই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে আমি এপার ওপার করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে আমি তুলে নেব। আর এই দেখুন একটুও ছেড়ে যায়নি, কত সুন্দর হয়েছে। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব।
সবগুলো আমি ভেজে নিয়েছি, আর আপনারাই দেখে বলুন কেমন হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কোথাও থেকে কিন্তু একটাও ছেড়ে যায়নি। দেখুন যেমন ডিজাইন ঠিক তেমন রয়েছে। একটু গরম রয়েছে, তাও আমি ভাঙছি। দেখুন ভিতরটা একদম পুড়ে ভরা, একদম আলুর পুরে ভরা। আপনারা চাইলে এখানে আলুর পুরের বদলে অন্য কোনো পুরও ব্যবহার করতে পারেন। যদি পিঠে খাবে মনে করেন তাহলে নারকলের পুরও দিয়ে দিতে পারেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে বাড়িতে একবার বানাতে পারেন, বানিয়ে দেখবেন কত সুন্দর হয়। বাড়ির সবাইকে খাওয়াবেন, খাওয়ালেই কিন্তু সে আপনার প্রশংসা করবে।